হ্যালো ফুটবল ফ্যান্স, গুঞ্জনটা অনেক দিন ধরেই ছিল লিওনেল Messi শৈশবের ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েজের সঙ্গে খেলবে Messi র বর্তমান ক্লাব inter Miami. সেই গুঞ্জনটাই এবার সত্যি হতে যাচ্ছে। ইন্টার মায়ামি এবং নিউওয়েলস দুই পক্ষই আনুষ্ঠানিকভাবে জানিয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারি মায়ামির ডিআরবে পিএনকে স্টেডিয়ামে প্রীতি ম্যাচ খেলবে দুই দল। নিউওয়েলস অবশ্য চেয়েছিল নিজেদের মাঠ মার্সেলো বিয়েলসা স্টেডিয়ামে ম্যাচটি আয়োজন করতে, তবে শেষ পর্যন্ত সেটি হচ্ছে না। ফ্লোরিডায় গিয়েই তাদেরকে খেলতে হবে। এরই মধ্যে অবশ্য ম্যাচের টিকিট বিক্রিও শুরু হয়ে গেছে। তবে ইন্টার মায়ামির সিজন টিকিটধারীরা আগে টিকিট কেনার সুযোগ পাবেন বলে জানিয়েছে মায়ামি কর্তৃপক্ষ। Messi র মতো ইন্টার মায়ামির কোচ জেরার্দো মার্তিনো নিউওয়েলসের হয়ে নিজের কেরিয়ার শুরু করেন। শুধু অবশ্য খেলোয়াড় হিসেবেই নয়, কোচ হিসেবেও তিনি নিউওয়েলসের দায়িত্ব পালন করেছেন। ক্লাবের হয়ে কোচ ও খেলোয়াড় হিসেবে একাধিক ট্রফিও জিতেছেন মার্তিনো। স্মৃতিতে জড়িয়ে থাকা ক্লাবের সঙ্গে বিশেষ এই ম্যাচ নিয়ে আর্জেন্টাইন কোচ জেরার্দো মার্তিনো বলেছেন, আমি আমার ভালোবাসার নিউওয়েলসকে আমাদের মায়ামিতে স্বাগত জানাতে পেরে আনন্দিত। নিউওয়েলস ওল্ড বয়েজ আমার কাছে যা বোঝায় সেজন্য এটা বিশেষ ম্যাচ হতে যাচ্ছে। মৌসুমের প্রস্তুতির জন্য এই ম্যাচটি দলকে দারুণভাবে উজ্জীবিত করবে বলে মনে করেন টাটা মার্তিনো। তিনি বলেন, রোমাঞ্চকর মৌসুমের প্রস্তুতির জন্য এই ম্যাচটা একটা ভালো সুযোগ হবে। নিউওয়েলসের বয়সভিত্তিক দলে খেলা শুরু করলেও ক্লাবটির মূল দলে অবশ্য কখনোই খেলা হয়নি Messi র। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত নিউওয়েলসে কাটিয়ে Messi চলে যান বার্সেলোনার একাডেমি লা মাসিয়ায়। এর মধ্যে একাধিকবার কেরিয়ারের শেষ ভাগে Messi র নিউওয়েলসে ফেরার খবরও সামনে এসেছিল। তবে Messi তেমন কিছু করেন কিনা সেটি জানতে আর একটু অপেক্ষা করতে হবে। এদিকে Messi কে পেয়ে দারুণভাবে উজ্জীবিত মায়ামি নতুন মৌসুমের প্রস্তুতিতে বেশ মনোযোগ দিচ্ছে। Messi রা প্রাক মৌসুমের প্রথম প্রস্তুতি ম্যাচ খেলবেন উনিশে জানুয়ারি এল সালভাদর জাতীয় দলের সঙ্গে। এরপর নিজেদের আন্তর্জাতিক সফরে যাবে ক্লাবটি, যেখানে উনত্রিশে জানুয়ারি তারা খেলবে সৌদি আরবের ক্লাব আল হিলালের বিপক্ষে, আর পয়লা ফেব্রুয়ারি তাদের প্রতিপক্ষ আল নাসের। এই ম্যাচটি দিয়ে ফের মুখোমুখি হবেন ফুটবল বিশ্বের সবথেকে বড় দুই তারকা লিওনেল Messi ও ক্রিস্টিয়ানো রোনাল্ডো। এরপর সৌদি আরব থেকে ইন্টার মায়ামি যাবে হংকংয়ে, যেখানে চারই ফেব্রুয়ারি তারা খেলবে হংকংয়ের নির্বাচিত একাদশের বিপক্ষে। ফেব্রুয়ারির সাত তারিখ জাপানের শীর্ষ লিগের চ্যাম্পিয়ন ভিসেল কোবের বিপক্ষে মাঠে নামবে ইন্টার মায়ামি এবং ফেব্রুয়ারির পনেরো তারিখ তারা নিজেদের ঘরের মাঠে আর্জেন্টাইন ক্লাব নিউওয়েলস ওল্ড বয়েসের মুখোমুখি হবে। এরপর মায়ামি কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের দ্বারা নিজেদের মৌসুমটা অফিসিয়ালভাবে শুরু করবে, যেখানে তারা মার্চের তেরো তারিখ মাঠে নামবে রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচে। কনকাকাফ চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটিতে ইন্টার মায়ামি ন্যাশভিল এসসি কিংবা মকা এফসির মুখোমুখি হবে।